উঠে। ঠিক না ঠিক? এই ব্যবস্থাটা দিলেন কে? আমরা যদি শুধু কাজই করতাম, আর যদি আমাদের বিশ্রামের সুযোগ না থাকতো, ঘুম যদি আল্লাহ চোখে না দিতেন, তাহলে আমাদের শরীরটা আবার রিপ্লেস হইতো না, ভাইরাস জমে যেত। কি বলেন, ঠিক না ঠিক? মাঝে মাঝে মোবাইলের মধ্যে ভাইরাস এসে গেলে মোবাইল দুর্বল হয়ে যায়, যায় কি যায় না? তা আবার যখন এটাকে কি বলে, যখন মোবাইলের মধ্যে এটাকে রিপ্লেসমেন্ট দেওয়া হয়, তখন আবার মোবাইল তার আপন গতিতে কাজ করে। সুতরাং মানুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হলো, মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আবার এই ঘুম তার চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে তাকে আবার কর্মক্ষম করে তোলে। বলেন সুবহানাল্লাহ। এই ঘুমের ব্যবস্থা করেন কে? পরিশ্রমের পরে, কষ্টের পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমের ব্যবস্থা করেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত বড় নিয়ামত আমি তোমাদের জন্য দিলাম, আমাকে কেমনে ভুলে থাকো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে আমার ভুলে থাকো, কিভাবে আমাকে অস্বীকার করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মৃত ছিলে, আমি তোমাদেরকে জীবন দিয়েছি, এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আমরা ছিলাম উল্লেখযোগ্য কোনো বিষয় ছিলাম না, আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, জীবন দিয়েছেন, আমরা জীবন পেয়েছি, আবার আমরা ইন্তেকাল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম ওয়ালা নাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই মৃত্যু, জীবন মৃত্যু এগুলো পরীক্ষা করার জন্য দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চান আমরা জীবন মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ পরীক্ষা করতে চান কার আমল কত উত্তম। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং আল্লাহকে কিভাবে অস্বীকার করা যায়? যে আল্লাহ এত নিয়ামতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রাখেন, সে আল্লাহকে কোনোভাবে অস্বীকার করা যায়? আমরা যে অসংখ্য নিয়ামত পেয়ে ধন্য, কিন্তু আমরা যে মানুষগুলো এত নিয়ামত পেয়ে ধন্য হয়েছি, এই মানুষগুলো যখন মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, যে আল্লাহর এত নিয়ামত তুমি ভোগ করছো, সে আল্লাহকে সেজদা দেওয়ার জন্য আসো, তখন কিন্তু আমরা উল্টো দিকে হাঁটি। কি বলেন, ঠিক না ঠিক? কি এমন মানুষ আছে না নাই? যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের পথে আসো, কল্যাণের পথে আসো, নামাজের দিকে আসো, তখন আমরা কল্যাণ আর বুঝি না, নামাজ আর বুঝি না, আমরা উল্টো দিকে চলে যাই। মসজিদ যেই দিকে তার উল্টো দিকে আমরা রওনা দিই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের মধ্যে সব সময় আমি ডুবে থাকি। কি বলেন, ঠিক না ঠিক? তার নিয়ামতের মধ্যে আমি ডুবে থাকি সব সময়। অথচ তখন যখন তার তাকে সেজদা দেওয়ার সময় আসে তখন আমরা উল্টো দিকে যাই। প্রিয় উপস্থিতি, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এত আইন কানুন নিয়ম কানুন রয়েছে, আল্লাহর যত নিয়ম কানুন রয়েছে, আল্লাহর যত আইন রয়েছে, আল্লাহর যত নিয়ম পদ্ধতি রয়েছে, আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদেরকে বাতাস দেওয়া, আমাদেরকে বৃষ্টি দেওয়া, আমাদেরকে এত কিছু দেওয়া, ঘুম দেওয়া, রাত দিন দেওয়া, এই সব কিছু এগুলো আল্লাহর নিয়ম। বলেন এগুলো কার নিয়ম? এই আল্লাহর নিয়মের মধ্যে কোনো সমস্যা আছে নাকি? কি বলেন, আল্লাহর নিয়মে কোনো সমস্যা আছে? আল্লাহর সৃষ্টির দিকে যদি আপনি তাকান কোনো ভুল ত্রুটি দেখবেন না, আল্লাহর আইনের মধ্যে কোনো ভুল ত্রুটি দেখবেন না। কেমনে হবে ভুল? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভবিষ্যৎ সম্পর্কে জানেন, আমার বর্তমান সম্পর্কে জানেন, আমার অতীত জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন পৃথিবীতে কি হবে না হবে। এজন্য আল্লাহ যে নিয়ম দিয়েছেন ওই নিয়মগুলো সবচাইতে সুন্দর এবং সহি শুদ্ধ। আল্লাহর নিয়মে কোনো ভুল দেখা যায়? সুতরাং যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ম কানুন দিলেন, কোনোটাতে ভুল নাই, সে আল্লাহ বুঝি সমাজ চালানোর জন্য কোনো নিয়ম দেন নাই? কি বলেন, দিছেন কিনা? আল্লাহকে সমাজ চালানোর জন্য কোনো নিয়ম দেন নাই? আল্লাহকে রাষ্ট্র চালানোর কোনো নিয়ম দেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট মনোনীত একমাত্র ধর্ম হলো, দ্বীন হলো, জীবন বিধান হলো ইসলাম। কোরআন মাজিদের সর্বশেষ আয়াত কিন্তু নাজিল আয়াত নাজিলকৃত আয়াত হচ্ছে আল-ইয়াউমু আকমালতু লাকুম আল-ইয়াউমু আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজ তোমাদের জন্য তোমাদের নিয়ামত দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের জন্য নিয়ম দিয়েছেন, রাষ্ট্রের জন্য নিয়ম দিয়েছেন, ব্যক্তির জন্য নিয়ম দিয়েছেন, পরিবারের জন্য নিয়ম দিয়েছেন, সব কিছুর বিধিবিধান আল্লাহ দিয়েছেন কি দেন নাই? কি বলেন, দিয়েছেন কি না? ওই নিয়মের নাম, ওই নিয়মের কি দেওয়া কিতাবের নাম হলো কি বলেন তো? সবাই বলেন, ওই নিয়ম দেওয়া কিতাবের নাম কি?
কোরআন। সুতরাং আল্লাহর নিয়মে সব কিছু চলে যদি শান্তিতে, আর আমরা যদি আল্লাহর নিয়মে চলি, আল্লাহর আইনে চলি, শান্তি আসবে নাকি? কি বলেন, শান্তি আসবে তো নাকি? আমরা কার নিয়মে চলতে চাই? আল্লাহর নিয়মে চলতে চাই। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আমাদের জীবনকে সাজাতে হবে। সব কিছু যেহেতু আল্লাহর নিয়মে চলার কারণে শান্তিতে আছে, সব কিছু যেহেতু আল্লাহর নিয়মে চলার চলার কারণে কল্যাণের মধ্যে আছে, আমরা মানুষেরা যদি সব জায়গায় আল্লাহর আইন চালু করতে পারি, আল্লাহর নিয়ম চালু করতে পারি, তাহলে আমরাও শান্তিতে থাকবো। কি বলেন, ঠিক না ঠিক? সুতরাং আমার ব্যক্তি জীবনে কার আইন মানবো? সবাই বলেন, আমার ব্যক্তি জীবনে কার আইন মানবো? আমার সমাজ জীবনে কার আইন মানবো? বিবাহতে যদি আল্লাহর আইন মানা হয় তাহলে বিচার কেন মানা হবে না? বিচারের মধ্যে আল্লাহর আইন আছে না নাই? কিন্তু আমাদের সমাজে বিচার কি আল্লাহর আইনে হয় নাকি? আল্লাহর আইনে হয় না, বিচার হয় মানুষের বানানো আইনে, রাষ্ট্র চলে মানুষের বানানো আইনে। এজন্য মানুষের বানানো আইন দিয়ে কোনোদিন শান্তি আসার সম্ভাবনা। সমাজ কার আইনে চলতে হবে? রাষ্ট্র কার আইনে চলতে হবে? আল্লাহর আইনে না চললে কোনোদিন শান্তি আসবে? কোনোদিন কোনোদিন শান্তি আসার সম্ভাবনাও। কারণ আপনারা দেখেছেন আল্লাহর আইন ব্যতি রেখে যারা এই সমাজ চালিয়েছে কোনোদিন শান্তি এনে দিতে পারে নাই। সুতরাং আগামী দিনে কোরআন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, এটা আপনারা চান কি চান না? কোরআন দিয়ে দেশ চললে কি লাভ আছে না লস আছে? লস আছে। কাদের জানেন? যারা চুরি করে, ওই চোর মনে করে কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে আমাদের হাত কেটে দেবে, তারা ভয় পায়, চুরি করে তো আমাদের রিজিক। সুতরাং আল্লাহর আইন চালু হলে পরে আমাদের চুরি বন্ধ হয়ে যাবে, খাওয়ান বন্ধ হয়ে যাবে। যারা বিচার করতে গিয়ে ঘুষ নেয় তারা মনে করে যদি ইসলামী আইন চালু হয়ে যায়, আল্লাহর কোরআনের আইন চালু হয়ে যায়, আমরা ঘুষ নিতে পারবো না, আমাদের তো ইনকামের আর কোনো পথ নাই, ঘুষ টুস নিয়ে মোটামুটি আমাদের পরিবার চলে, অতএব বিচারের মধ্যে যদি ঘুষই না নেওয়া যায় তাহলে তো আমরা চলতে পারবো না। অতএব তারা বিরোধিতা করে, আল্লাহর আইনের বিরোধিতা করে যারা সুদখোর, তারা তারা জানে যদি আল্লাহর কোরআনের আইন চালু হয়ে যায় তাহলে সুদ বন্ধ হয়ে যাবে, হালাল ভাবে ব্যবসা বাণিজ্য শুরু হবে, মানুষগুলো শান্তিতে থাকবে, মানুষেরা সুদের মধ্যে জড়ানো লাগবে না। এখন সুদখোর চিন্তা করে যদি আমি আল্লাহর আইনের পক্ষে থাকি, আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আমার সুদ বন্ধ হয়ে যাবে।
আমার খাওয়ান বন্ধ হয়ে যাবে। এই ধরনের চিন্তার কারণে যারা অন্যায়ের সাথে জড়িত, বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত, তারা আল্লাহর আইন চায় না। কিন্তু আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায় তাহলে সবাই শান্তিতে থাকবে। কি বলেন, ঠিক না ব্যাঠি? সুতরাং আগামী দিনে আল্লাহর আইন কায়েম করার পক্ষে যদি সুযোগ আসে তাহলে কি আমরা সবাই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা আল্লাহর কোরআনের পক্ষে থাকতে রাজি আছে আল্লাহকে দেখায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের হাতকে কবুল করুক, সকলে বলুন আমিন। প্রিয় হাজিরিন, যদি আমরা আল্লাহর আইনকে সমাজের মধ্যে বাস্তবায়ন করতে পারি, বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? সকলে বলুন, কয়টা কাজ করতে হবে? আল্লাহর আইন যদি সমাজে প্রতিষ্ঠিত করতে চায় তাহলে আমাদেরকে চারটি কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহর কোরআনের পক্ষে মানুষদেরকে দাওয়াত দিতে হবে। কি দিতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।